আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই সকলের মতো করে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কানাডা সংক্রান্ত বিষয় অর্থাৎ কানাডা রিলেটেড কিছু প্রশ্নের অ্যান্সার দিতে চাই, যেটা কিনা প্রতিনিয়ত আপনারা আমাকে করে থাকেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও সর্বপ্রথম পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে এই প্রশ্নের অ্যান্সারগুলো শুনে, তাহলে আপনি চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, বাংলাদেশ থেকে প্রতিনিয়তই কানাডাতে যারা যেতে চাচ্ছেন বা যারা যাবেন বলে চিন্তা করে রেখেছেন, অথবা যারা ফাইলটা অলরেডি সাবমিট করে ফেলেছেন বা অনেকে Biometrick দিয়ে ফেলেছেন, রেজাল্ট এখনো আসেনি, তো সকলের মাঝখান থেকে যথেষ্ট পরিমাণে একটা প্রশ্ন করা হয়। তো সেই প্রশ্নগুলো আমি আসলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বা আপনাকে টেক্সট করে বেশ অনেক দেওয়ার চেষ্টা করি। তো আমার কাছে মনে হলো যে সামগ্রিক এই কটা প্রশ্ন যথেষ্ট পরিমাণ যুক্তিসঙ্গত। আমি আসলে কানাডা রিলেটেড বিষয় নিয়ে প্রচুর প্রশ্ন পেয়ে থাকি বিচ্ছিন্নভাবে, তবে আজকে আপনাদেরকে টোটালি পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্নের বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, আল্লাহ যদি বলার তৌফিক দান করে তাহলে। তো যাই হোক বন্ধুরা, আসলে বাংলাদেশ থেকে যারা কানাডাতে যেতে চান তাদের প্রশ্নগুলো আমি একটু সাজিয়ে রেখেছি। সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনারা আমাদেরকে যেই প্রশ্নগুলো করে থাকেন, বেসিক্যালি আমাকে করেন, সেটা হচ্ছে যে ভিসা রেশিও নিয়ে আপনাদের সর্বসময় একটা মাথা ব্যথা থাকে। কারণ আসলে অনেকে আছে যে যারা এখনো ফাইল সাবমিট করেননি কিন্তু লাস্ট এক বছর পর্যন্ত শুধু রেশিও জেনে আসতেছেন, তাদের জন্য অবশ্যই এটা একটা ব্যাড নিউজ হবে। Because এরকম অনেকে আমি পেয়েছি যে গত এক বছরের মাঝে কিন্তু অনেকেই ভিসা পেয়েছে, অনেকেই ভিসা পায়নি, কিন্তু অনেকে শুধু এটা জানতে চায়। আবার অনেকে আসলে অরিজিনালি ভাবে কাজ করবে, সে ফাইল সাবমিট করবে, তারাও জানতে চায়। তো যারা আসলে কাজ করবে না বা যারা কাজ করবে সকলকেই আমি হাইলাইট করে বা আমার শ্রদ্ধার জায়গায় রেখে এই অ্যান্সারটা লিগেল ওয়েতে দিতে চাই। সেটা হচ্ছে আমরা জানি যে দু হাজার তেইশ সালে ভিসা রেশিওটা একটু ভালো ছিল, যেটা কিনা আমরা সকলেই জানি। তখন কিন্তু আসলে ভিসা অফিসার তাদের ফাইলগুলো কিন্তু তারা ওরকমভাবে জাজমেন্ট করে হয়তো ভিসা দিত না, সে কারণে আমাদের এখানে অ্যাপ্রুভের পরিমাণ কিন্তু প্রচন্ড সাংঘাতিক আকারে ছিল। আর এখনকার বর্তমান হালচাল, যেমন আমি এখন ভিডিওটা করতেছি আপনার মে মাসে এসে, তো বর্তমান সময়টাতে মে মাসে এসে ভিসা রেশিওটা একটু উইক হয়েছে। এখন ব্যাপারটা হলো একটু উইক হওয়ার পিছনে যথাযথ একটা যুক্তি থাকতে পারে। সেটা হলো আপনার ফাইলটা যদি একেবারে স্ট্রং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যতই আপনার ভিসা রেশিওটা খারাপ থাকুক না কেন, আপনি আপনার জায়গাতে অটুট থাকবেন এবং কি আপনি আপনার জায়গা থেকে ভিসাটা পেতে পারেন। যাদের ফাইলগুলো একটু নর্মাল আছে তাদের জন্য আসলে একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে এই সময়টাতে। কারণ এই সময়টাতে যারা আসলে অ্যাপ্লাই করবে অবশ্যই তাদের ডকুমেন্টস দেখে যেহেতু ভিসা দেয়, সেক্ষেত্রে ভালো ডকুমেন্টস যাদের আছে তারা আশা করি ভিসাটা এখনও পেয়ে যাবেন। ভিসা রেশিও খারাপ বলতে এরকম না যে কাউকে ভিসা দেবে না। যদি কাউকে ভিসা না দিত তাহলে তারা অবশ্যই মেইল করে অথবা কোনো পেপারসে বা কোথাও তারা হয়তো লিখে দিত যে না, আমরা বাংলাদেশিদেরকে আর কোনো অ্যাপ্রুভ প্রোভাইড করবো না, তাহলে সেটা ভিন্ন ব্যাপার। যেহেতু সেই ধরন সেক্ষেত্রে থেকে কোনো ডিক্লারেশন আসেনি, সেক্ষেত্রে ভিসা রেশিও এখনো ভিসা হচ্ছে, তবে সেটা সংখ্যা আগের চাইতে হয়তো একটু কম, তবে আপনি আপনার জায়গা থেকে অবশ্যই চান্স নিতে পারেন। দ্বিতীয় প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে এরকম যে রেজাল্ট আসতে কত দিন সময় লাগে। এটা এক্স্যাক্টলি এটার অ্যান্সারটা দেওয়া যায় না, because এক একজনের ক্ষেত্রে এক এক রকম সময় লাগতে পারে। তবে সর্বসাকুল্যে বর্তমানকার যে আপডেট আছে সেটা হচ্ছে আশি দিনের ভিতরে আপনার রেজাল্টটাকে ওরা প্রোভাইড করবে, যেটা কিনা একসময় উনপঞ্চাশ বা পঞ্চাশ দিনের ভিতরে আপনার রেজাল্ট ছিল। যারা আমার এখানে কাজ করেছেন বা অন্য কোথাও কাজ করেছেন, অনেকেই এই প্রশ্নটা করেন যে ভাই আমার পাশের বাড়ি একজন অ্যাপ্লাই করলো, পনেরো দিন হয়েছে রেজাল্ট আসছে, বাট আমি দুই মাস করলাম কেন আসলো না? এই প্রশ্নের অ্যান্সার আসলে আমার কাছে নেই। এই প্রশ্নের অ্যান্সারটা এইভাবে আমি সবার উদ্দেশ্যে দিতে চাই যে এটা আসলে তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে রেজাল্ট জানাবে, এটার জন্য একটু ওয়েট করতে হবে, মিনিমাম সেটা আশি দিন হলে বেটার হবে। তৃতীয় প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে রেজাল্ট লেটে আসলে কি আমার ভিসাটা ডিক্লাইন করবে নাকি আসলে ভিসা দেবে? দেখুন, রেজাল্ট লেটে আসলে বা ফার্স্টে আসলে এটা কোনো কারণ হতে পারে না, because আপনার ফাইলটা যদি স্ট্রং হয় তাহলে সেটা দুই মাস পরে দেখলেও সেটা অ্যাপ্রুভ হবে। আপনার ফাইলটা যদি ভেজাল হয়, যদি সেটা দুর্বল হয়, সেটা সাত দিন পরে দেখলেও আপনাকে রিফিউজ করতে পারে। এটা কোনো হিসাব না, এটা হচ্ছে যে আপনার ডকুমেন্টসের উপর রেজাল্টের ব্যাপারটা নির্ভর করে। চতুর্থ প্রশ্ন যদি আপনারা আমাকে যেটা করেন সেটা হচ্ছে যে কম বয়সী ছেলেপেলেরা কি আসলে কানাডা ভিজিটর ভিসা পায় কিনা? হ্যাঁ, কম বয়সী ছেলেপেলেরাও ভিজিটর ভিসা পায় এবং পেতে পারে। তা আপনি যদি বয়স যদি আপনার কম হয়, আপনার যাওয়াটা যদি যৌক্তিক হয়, তাহলে আপনি কেন ভিসা পাবেন না? আপনি যদি ওখানে যান কোনো একটা সেমিনারে অথবা যদি যান কোনো একটা রিলেটিভসের বা আত্মীয় স্বজনের বাসায়, তো সেক্ষেত্রে আপনার যাওয়াটা যুক্তি হতে পারে। আপনি হয়তো চিন্তা করতেছেন আমার বয়স টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু, এখন এই মুহূর্তে যদি আমাকে বিজনেস প্রোভাইড করা হয় বা এই ধরনের ব্যাপার দেখায় সেটা যৌক্তিক হবে না। না হোক, আপনার নামে তো দেখাতে হবে এমন কিছু না। আপনি যদি স্টুডেন্ট হন, আপনার বাবার যদি প্রপার্টি থাকে, আপনার বাবার টাকা দিয়ে আপনি অবশ্যই কানাডাতে ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো দোষ বা কোনো অপরাধ বলে এখানে কিছু নেই। সেক্ষেত্রে বয়সটা এখানে খুব বেশি ভ্যারি করবে না। বন্ধুরা, আপনার যে যে বয়সে আছেন সে সেই বয়স থেকে আপনি চাইলে কানাডা ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে অনেকেই আমার এখানে পেপারসও আছে, অনেকেই আঠারো উনিশ কুড়ি বছরের ছেলেপেলেরা সিঙ্গেল অ্যাপ্লাই করে কিন্তু আসলে ভিসা নিয়ে অলরেডি কানাডাতে স্টে করতেছে।
সর্বশেষ আপনারা একটা আমাকে প্রশ্ন করে থাকেন, যখনই কানাডার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করি বা ফোনে কথা বলি, তখন কিন্তু অনেকেই বলেন যে ব্যাংক সলভেন্সি অর্থাৎ ব্যাংকের লাস্ট অ্যামাউন্টটা কত লক্ষ টাকা থাকলে ওরা আমাকে ভিসা দেবে। এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে এরকম, আপনার কাছে এক কোটি টাকা থাকলেও আপনাকে ভিসা নাও দিতে পারে, আবার টোয়েন্টি লাখ হলে আপনাকে ভিসা দিতে হবে। তবে অ্যাভারেজ একটা হিসাব হলো, আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লাই করেন, আপনার যদি পনেরো দিনের ট্রাভেল আইটিনারি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে মোটামুটি দশ থেকে পনেরো লক্ষ টাকা যদি আপনার সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে থাকে, সেক্ষেত্রে I think looks good, এটা আপনি দেখতে ভালো দেখা যাবে এবং কি আপনার সময়ের সাথে আপনার ভ্রমণের সাথে ব্যাপারটা ম্যাচ করবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি বলেন যে আমার পাশের বাড়ি অমুকে আট লাখ দেখায় ভিসা পাইছে, ওইটার অ্যান্সারও আমার কাছে নেই। ওইটা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা, অনেক সময় করতে পারে ভিসা অফিসার তাকে আট লাখ টাকার নগদ দেখেছে, বাট অ্যানাদার প্রপার্টিগুলো তার স্ট্রং ছিল, হয়তো বা নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট করে দেন তাকে ভিসাটাকে প্রোভাইড করেছে। তো ব্যাংকে আপনার টাকাটা শুধু থাকলেই যে হয়ে যাবে ব্যাপারটা তা না, টাকাটা কীরকমভাবে আপনি লেনদেন করেছেন সেখানে একটা বড় বিষয় কাজ করে। কারণ আপনি যদি হঠাৎ করে কোনো দিন ব্যাংকে লেনদেন করেননি, হঠাৎ করে কারো কাছ থেকে পনেরো লাখ টাকা এনে ব্যাংকে রেখে আপনি আমাকে বললেন যে আপনি একটা ফাইলটা করেন, সেক্ষেত্রে ভিসা অফিসার অবশ্যই সেখানে ডাউট করবে, because আপনি এই টাকাটা আগে পরে ছিল না, তো অবশ্যই তারা ধরে নিবে এই টাকাটা আপনি অন্য কারো কাছ থেকে নিয়েছেন। সো বন্ধুরা, আপনারা এই লেভেলের ক্ষেত্রে যেটা আপনারা করতে পারেন, ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিগুলো মোটামুটি আপনি প্ল্যানিং বা পরিকল্পিতভাবে আপনি যদিও উদ্দেশ্য করে রেখেছেন এটা দিয়ে কানাডা ভিজিট করবেন, সেক্ষেত্রে একটু প্ল্যানিং করে দেন যাতে ভিসা অফিসার আপনার এই প্ল্যানিংটা না বুঝতে পারে, দেন তারা স্যাটিসফাইড হয়ে আপনাকে অ্যাপ্রুভটা প্রোভাইড করে এবং কি আপনি স্টিকার নিয়ে কানাডাতে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই যে যে বেসিক্যালি ব্যাপারগুলো আছে এগুলো আপনাদেরকে জানানোর একটা উদ্দেশ্য ছিল যে বিচ্ছিন্নভাবে অনেকে প্রশ্ন করেন, যারা আমার এই ভিডিওটা অলরেডি দেখতেছেন বা দেখবেন তারা আশা করি এই রিলেটেড প্রশ্ন হয়তো বা আমাকে করার আপনার প্রয়োজন হবে না। আশা করি আপনাদেরকে গোছানো পরিবেশে একটা অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করেছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইকের একটা অপশন আছে, সেটাও চাইলে করে দিতে পারবেন। সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।